ফোকাহায়ে কেরাম কোরআন ও হাদিসের আলোকে কিছু দুষ্ত্রুটির কথা বলেছেন, যে সমস্ত দোষ ত্রুটি থাকলে কোরবানি শুদ্ধ হবে না। নাম্বার এক, দৃষ্টিশক্তি না থাকা, প্রাণীর দৃষ্টিশক্তি নেই, হয়তো তার চোখ আছে কিন্তু দৃষ্টিশক্তি নেই। ঘাস হাতে নিয়ে মাঠে যাবেন, পরীক্ষা করবেন, এভাবে তার এক চোখে হাত দিয়ে ঘাসটা এভাবে ধরবেন, যদি দেখেন যে জিহ্বা বের করে না, বুঝবেন তার চোখ নষ্ট। কারণ গরু ঘাস দেখলে জিহ্বা বের করে, এখন জিহ্বা বের করে না মানে কি, সে ঘাস দেখে না, চোখ নষ্ট। আবার এই চোখ ধরবেন, এভাবে ঘাস ধরবেন, জিহ্বা বের করে কিনা বুঝ না বের করলে বুঝবেন তার দৃষ্টিশক্তি নেই, কোরবানি হবে না। শ্রবণ শক্তি নেই, কোরবানি হবে না। তিন নাম্বার, অত্যন্ত দুর্বল এবং জীর্ণ শীর্ণ প্রাণী, হাড় বেরিয়ে গেছে, কোরবানি শুদ্ধ হবে না। নাম্বার চার, এই পরিমাণ ল্যাংড়া যে জবাই জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, এই পরিমাণ ল্যাংড়া খোঁড়া কোরবানি জায়েজ হবে না। নাম্বার পাঁচ, লেজের বেশি বেশি অংশ যদি কাটা হয় তাহলে এই প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। ছয় নাম্বার, জন্মগতভাবে যদি কান না থাকে, কান নেই এমন প্রাণীর কোরবানি জায়েজ হবে না। নাম্বার আট, সাত, কানের বেশিরভাগ কাটা, কান আছে তবে বেশিরভাগ কাটা, এই প্রাণী দ্বারাই কোরবানি শুদ্ধ হবে না। নাম্বার আট, শিং মূল উৎপাটিত হয়ে গিয়েছে, একবারে মূল থেকে শিং ভেঙে গেছে, মূল উৎপাটিত হয়েছে, এমন প্রাণী দ্বারাও কোরবানি শুদ্ধ হবে না। পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো খায় না, পাগল হওয়ার কারণে এ প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। নাম্বার দশ, বেশিরভাগ দাঁত না থাকা, দাঁত নেই বেশিরভাগ, এই প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। নাম্বার এক, রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, রোগের কারণে, তাহলে তার দ্বারা কোরবানি শুদ্ধ হবে না। ছাগলের দুইটি স্তনের কোনো একটা যদি কাটা হয় কোরবানি শুদ্ধ হবে না। আর গরুর চারটি স্তনের দুটো যদি কাটা হয় এই প্রাণী দ্বারাও কোরবানি শুদ্ধ হবে না। বিষয়গুলো আমরা মাথায় রাখবো। আর যেসব ত্রুটি থাকলে টেনে টুনে কোনোভাবে কোরবানি শুদ্ধ হবে, যে সমস্ত ত্রুটি থাকলে সেটাও শুনে নেন। এক নাম্বার, পশু পাগল তবে ঘাস পানি ঠিকমতো খায়, তাহলে এই প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে। দুই নাম্বার, লেজ বা কানের কিছু অংশ কাটা তবে বেশিরভাগ ঠিক আছে, এই প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে। নাম্বার তিন, জন্মগতভাবে শিং নেই অথবা শিং ছোট, যেমন নেপাল থেকে যে ধরনের গরুগুলো আসে দেখেন না, শিং একবারে ছোট ছোট, কোরবানি শুদ্ধ হবে। নাম্বার চার, কান আছে তবে কান ছোট, এই প্রাণী দ্বারা কোরবানি শুদ্ধ হবে। নাম্বার পাঁচ, এক পা ভাঙা তবে তিন পা দিয়ে সে হাঁটতে পারে, এই প্রাণী দ্বারাই কোরবানি শুদ্ধ হবে। নাম্বার ছয়, যেই পশু চর্মরোগে আক্রান্ত এমন পশু দ্বারায় কোরবানি শুদ্ধ হবে। নাম্বার সাত, কিছু দাঁত নেই তবে বেশিরভাগ দাঁত আছে এমন পশু দ্বারায় কোরবানি শুদ্ধ হবে। নাম্বার আট, পশু বয়োবৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্মদানে অক্ষম, একবার আয়েসা, অনেক মহিলাও তো এক বয়সে গেলে আর বাচ্চা জন্ম দিতে পারে না। পশু যদি এমন হয় বয়োবৃদ্ধ, যার কারণে বাচ্চা জন্ম দিতে অক্ষম, কোরবানি শুদ্ধ হবে। পুরুষাঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম এমন পশু দ্বারাও কোরবানি দেওয়া জায়েজ। তবে যেই প্রাণী নর মাদা কোনোটাই নয়, যেটাকে হিজড়া বলা হয়, এমন প্রাণী দ্বারায় কোরবানি শুদ্ধ হবে না। জবাই সংক্রান্ত কিছু মাসালা আমরা জেনে নিই, যেহেতু এক একজন এক এক এলাকা থেকে এসেছেন। নিজের কোরবানির পশু নিজ হাতে জবাই করা উত্তম। বিষয়টি আমি সব সময় বলি। আমার নামাজ আমি পড়ি, আমার রোজা আমি রাখি, সব তো আমিই করি, আমার খাবার আমি খাই, আমার কোরবানিটা কেন আরেকজনে করবে? এটা এত আহামরি, এত বিশেষ গুরুত্বপূর্ণ কি পয়েন্ট এখানে লুকিয়ে আছে যেটা আপনারা পারবেন না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এতটুকু বলেন তো একবার আমার সাথে, ব্যাস হয়ে গেছে। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি চালাবেন। স্মরণ রাখবেন, যতজনে ছুরি ধরবে প্রত্যেকের জন্য বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা এটা জরুরি। জবাইয়ের পূর্বে ভালোভাবে ছুরি শান দিয়ে নেবেন। আচ্ছা, নাবালেক কোনো ছেলে মেয়ে যদি জবাই করতে পারে, নাবালেক অপ্রাপ্ত বয়স্ক পারবে। আর পর্দার সাথে যদি কোনো মহিলা ও প্রাণী জবাই করে, জবাই করতে পারবে, এতে কোনো ধরনের সমস্যা নেই। জবাইয়ের পর প্রাণ তাড়াতাড়ি বের হওয়ার জন্য গলার ভিতরে ছুরি ঢুকিয়ে দেয়া এটা সম্পূর্ণ নাজায়েজ। নাম্বার চার, এক পশুর সামনে অন্য পশু জবাই করা এটা মাকরু, এটাকে আউটে রাখবেন, তারপরে একটা জবাই করে বাস আরেকটা আনবেন দূর থেকে, ওর সামনে আরেকটাকে এভাবে জবাই করবেন না। একাধিক ব্যক্তি ছুরি ধরলে সকলের জন্য বিসমিল্লাহ পড়া জরুরি। নাম্বার সাত, ছয়, জবাইয়ের সময় শরিকদের নাম নেওয়া এটা জরুরি না, নিয়ত থাকলে নিয়তে থাকলেই এটা এনাফ বাস। কারণ আপনি কতজনের নামে এই প্রাণী জবাই করছেন এটা তো বহু আগেই নির্ধারিত হয়ে গেছে। যখন গরু ক্রয় করছেন, মাঠে হাঁটতেছেন, তখনও তো এটা নির্দিষ্ট। তাহলে শুধু শুধু জবাইয়ের আগে কেন এভাবে ছেলের নাম, ছেলের মায়ের নাম, বাপের নাম, মহিলা হইলে মহিলার স্বামীর নাম নেওয়ার কালক্ষেপণ কোনো প্রয়োজন নেই। এটা নিয়ে বিতর্ক হয়, অনেক ইমামের গায়েও হাত তোলা হয়, চাকরি চলে যায় হীন একটা জিনিসকে নিয়ে। খবরদার, এটা নিয়ত থাকলেই চলবে, এটা মুখে উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। কথাটা কি আপনারা বুঝছেন? বাড়াবাড়ি কেন করেন? শরীয়ত এত সহজ, আপনারা এটাকে এত কঠিন বানিয়ে নিয়েছেন, ঘটনাটা কি? শরীয়ত বলছে তুমি নামাজ পড়ো, নিয়ত করছো বাস। তুমি মসজিদে কেন ঢুকেছো? ঈদের নামাজ পড়ার জন্য, এই তো নিয়ত হয়ে গেছে। নিয়ত কাকে বলে? এরাদাতুল কলব। এখানে আছে নাওয়াই তুয়ান নাওয়াই তুয়ান, ভুল শুদ্ধ মিলি। ইমাম রুকু দিকে গেছে, বেটা রুকু ধর, তুই তো রাকাতটা পাইলি। নাওয়াই তুয়ান নাওয়াই তুয়ান বলার লগ লগ রুকু শেষ, রাকাতও শেষ, কেন সময়টা নষ্ট করস?
আল্লাহ। নাম্বার সাত, সংসার একান্নভুক্ত হলে গোশত বন্টনের কোনো প্রয়োজন নেই। নাম্বার আট, নিজের ভাগের গোশত তিন ভাগ করা মোস্তাহাব। আমরা কি করি, দুই চার শরিক মিলে যদি একটি প্রাণী জবাই করি, তখন ওখান থেকে আমরা ফরিক শরী ইয়া ভিক্ষুকের ভাগটা আলাদা করি। না, সিস্টেম এটা নয়। তিন নামে প্রাণী জবাই করেছেন, তিনজনের তিনজনকে সমান ভাগে গোশত বন্টন করে দিবেন। বন্টন করার পর আমার ভাগে যে গোশতটা আসবে আমি আমার অনুপাতে ভিক্ষুককে দিব, আপনি আপনার অনুপাতে দিবেন। এমনও আছে আমার ভিক্ষুক আমার পরিচিত লোক বেশি, ওদেরকে আমি বেশি দেওয়া লাগবে, আপনার হয়তো কম। শরীয়তে এমনও তো মাসালা আছে আপনার ঘরের সদস্য বেশি দেখলে দেওয়ারও প্রয়োজন নেই। তা আপনি তো এগুলো ওখান থেকে পৃথক করে নিয়েছেন। বেলে না, শরিকদাররা অনুমতি দিয়েছে, আপনি কি ওর অন্তরে ঢুকেছেন? ও অনুমতি দিয়েছে হয় লজ্জায় পড়ে, লজ্জায় পড়ে অনুমতি দিয়েছে, আপনি জানেনও না। কারণ সে যদি এখানে অনুমতি না দেয় আপনি সমালোচনা করবেন যে এর সামনে বার আর নিব না, এ যে কোনো কাজে ভেজাল করে। না, খবরদার, তিনজন যদি তিন নামে কোরবানি হলে ভাগ কয়টা হবে? সবাই কথা বলেন। ভাগ করার পর আমার ভাগ যখন আমার নিয়ন্ত্রণে আসবে, তাহলে এটাকে আমি হলো ভাগ করি, অসুবিধা নেই, এটা আমার ব্যাপার। আল্লাহ। নয় নাম্বার, গোশত জমিয়ে রেখে খাওয়া যায়। একসময় ইসলামের প্রারম্ভিক যুগে নবীজি নিষেধ করেছেন, পরে যখন ইসলামে সচ্ছলতা এসে গিয়েছে তখন নবীজি এটার অনুমোদন প্রদান করেছেন। দশ নাম্বার, বাস্তবসম্মত কোনো কারণ থাকলে বিধর্মীকেও আপনার কোরবানির গোশত দিতে পারবেন। আপনার পাড়া প্রতিবেশী হিন্দু কিন্তু খুবই অসহায়, খাওয়ার কিছু পারছে না, পাচ্ছে না, আপনি এমন অবস্থা তার কোরবানি গোশত দিতে পারবেন, বাস্তবসম্মত কোনো কারণ থাকলে এতে কোনো সমস্যা নেই। দশ নাম্বার, কসাই কিংবা কাজে সহযোগিতাকারীকে পারিশ্রমিক হিসাবে গোশত বা প্রাণীর অন্য কোনো অংশ দেওয়া না যায়। যে কসাই তাকে ভিন্নভাবে টাকা দিবেন, খবরদার, তাকে পারিশ্রমিক হিসাবে পাঁচ কেজি গোশত দিলেন অথবা মাথাটা দিয়ে দিলেন অথবা চামড়া দিয়ে দিলেন, এমনটি করবেন না। ইসলাম আবেগের নাম নয়, খবরদার, এই ধরনের আবেগ দেখিয়ে কাজ করবেন না। ওরা আগে বলে দিবেন যে তোরা টাকা দিব দুই হাজার টাকা, আমার গরুটা সুন্দরভাবে কুটি দিবি দুই হাজার টাকা। তারপরে আপনার যদি ইচ্ছে হয় তাকে কিছু আপনি খাওয়াইতে পারেন, সেটা ভিন্ন কথা। চামড়া, চামড়া পশুর চামড়া এটা ব্যক্তিগত কাজে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার পশুর চামড়া আপনি ভালোভাবে চামড়া এই পশমগুলো প্রক্রিয়ার মাধ্যমে তুলে আপনি এটাকে কম্বল বানাইতে পারেন, ফানির মস্কেও বানাইতে পারেন, আপনার একজন বন্ধুকে আপনি গিফট করতে পারেন, হাদিয়ে দিতে পারেন, অসুবিধা নেই। হ্যাঁ, তবে যদি বিক্রি করেন, এই বিক্রির টাকা এখন আর আপনি ব্যক্তিগত কাজেও ব্যবহার করতে পারবেন না, হাদিয়েও দিতে পারবেন না। এটা সম্পূর্ণরূপে গরিবের হক, ওয়াজিবুত তাসাদ্দুক। চামড়ার মূল্য কোনো অমুসলিমকে দেওয়া না যায়, চামড়ার মূল্য জনকল্যাণমূলক প্রতিষ্ঠানে দান করা না যায়। নাম্বার চার, চামড়ার মূল্য হাসপাতালে দেওয়া না যায়। নাম্বার পাঁচ, চামড়ার মূল্য দিয়ে কিতাব ক্রয় করে কিতাব ওয়াকফ করা না যায়। চামড়ার টাকা বেওয়ারিশ মাইতের দাফনের কাজে ব্যবহার করা এটা না জায়েজ।